হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ফ্রিতে আর্নিং করবেন, একদম ফ্রিতে, কোনো ইনভেস্ট করতে হবে না। সো কিভাবে তোমরা এই অ্যাপস দিয়ে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে তোমরা ফ্রিতে ইনকাম করবেন। সো দেখেন এখানে আমার আটচল্লিশ টাকা বারো পয়সা আছে। সো এগুলো আমি মাত্র এক ঘন্টা ইনকাম করছি। তো তোমরাও করতে পারবে এরকম হোয়াটসঅ্যাপ কানেক্ট করে টাকা ইনকাম করতে। কিভাবে তোমরা এরকম হোয়াটসঅ্যাপ কানেক্ট করে কিভাবে টাকা ইনকাম করবে, তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ফ্রিতে টাকা ইনকাম করবেন। প্রথমে তোমরা এই অ্যাপসটি আমার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর তোমরা এখানে সাইন ইনে ক্লিক করে সাইন ইন করে নেবেন। তারপর তোমরা স্ক্রিনে ক্লিক করে এখানে ফোন লগ ইনে ক্লিক করে এখানে একটা নাম্বার বসিয়ে তোমরা কানেক্ট করে নেবেন।